Sanjit two K gamer.
ছোট্ট ছেলে সকলেরই প্রিয় অর্থাৎ সুপ্রিয় দা বেশ কিছুদিন আগে ইউটিউব চ্যানেলে কমিউনিটি পোস্টে একটা পোস্ট করে, যেখানে বলে কিনা যে qna video তোমরা কিসের উপরে দেখতে চাও। তো সেখানে আমি একটা কমেন্ট করেছিলাম সুপ্রিয় দাকে এবং ফাইনালি সেই কমেন্টের রিপ্লাই কিন্তু সুপ্রিয় দা দিয়ে দিয়েছে। কি রিপ্লাই দিয়েছে তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে পাবে। তো চলো সেইটা তোমাদেরকে দেখাই।
Sanjit two K gamer বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ব্যারাকপুরে। তুমি বিয়ে কবে করবে? কোনোদিনও না। তোমার ভবিষ্যতে পরিকল্পনা কি আছে? ভবিষ্যৎ আমার পুরো অন্ধকার।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তোমার ইউটিউব থেকে মাসে কত টাকা ইনকাম? এটা বলবো না। তুমি ভিডিও বানানো ছাড়া অন্য কোনো কাজ করো নাকি শুধু ভিডিও বানাও? সত্যি বলছি অন্য একটা কাজও করি, যেটা হচ্ছে শুধু ঘুমাই ভাই।
সাবাস।
প্রচুর ল্যাদ আমার জীবনে ভাই, ঘুমই পূরণ হয় না। আমি জানি না কেন আমার ঘুমই পূরণ হয় না, যতই ঘুমাই ততই ঘুমাতে ইচ্ছা করে।